Good morning friends and welcome to my channel Piu Bengali ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমার মেয়ে স্নান করে নিয়েছে। আজকে ও আমাকে বলল, মা আমার তো স্কুল ছুটি, তো আজকে আমি পুজোটা দেব। তো আমি বললাম বাহ খুব ভালো, তাহলে তো আমার একটু সুবিধেই হয়। তো যাই হোক, ও স্নান করে এখন ও যাবে ওপরে, ওপরে গিয়ে ও পুজো দেবে। তো আমাকে আজকে দিতে বারণ করলো, ওর আজকে ইচ্ছে হয়েছে পুজো দেওয়ার। আর আমিও ভাবলাম যে যাক তোমাদের সাথে এটা শেয়ার করা যাবে যে ও কী করে পুজো দেয়। তো দেখো এদিকে টিভি চলছে, মানে আমার হাজব্যান্ড লাগিয়ে দিয়েছে, আর কোথায় যেন একটা চলে গেছে। যাই হোক, তো টিভিটা আমি বন্ধ করে দিলাম। তারপর এই দেখো ও উপরে চলে যাচ্ছে। তো প্রথমে একটু হাসছে, কারণ ওর বাবা ওকে বলল যে তুই পুজো দিবি, তুই কি পুজো দিতে পারবি? তো সেই কথাটা শুনেই ও কিন্তু একটু হেসে ফেললো। তো যাই হোক, একটু করে কিন্তু সব কিছুই করা প্রয়োজন। পড়াশুনোর সাথে সাথে বাড়ির কিছু কিছু কাজও জেনে রাখা দরকার, কারণ বড় হলে এগুলোই কিন্তু সুবিধে হয়। তো দেখো ও এখন ওপরে চলে যাচ্ছে, প্রথমে ফুলটা ভেঙে নিবে। ও আমাকে বলল, মা আজকে আমি সমস্ত কিছু করব পুজোর, ফুল ভাঙা থেকে শুরু করে সব কিছু। তো আমিও ভাবলাম ঠিক আছে, ওরও একটু শেখা হবে, আমারও একটু কাজটা আজকে কম হবে। তো যাই হোক, দেখো ও চলে আসলো ছাদে, আর আমি ওর পেছন পেছন আসলাম একটু ক্যামেরা করে দিতে, কারণ তোমাদের সাথে একটু শেয়ার করব বলেই আমি আজকে এই ভিডিওটা করছি। তো দেখো ও কি করে করে, সঙ্গে থাকো। তো সমস্ত ফুলগুলোকে ও একটু একটু করে ভেঙে নিচ্ছে। তো আজকে একটু ফুলটা কমই হয়েছে, অন্যান্য দিন একটু বেশি হয়। তো তোমাদের সাথে আমি এরপরে ব্লগে দেখাবো কত পরিমাণে এখন এই গরম পড়াতে কিন্তু জবা ফুল প্রচুর পরিমাণে ফুটছে, কিন্তু আজকে একটু কম হয়েছে, কেন জানি না। কালকে হয়তো জলটা মানে কম করে দেওয়া হয়েছিল, ঠিক মতো জল দেওয়া হয়নি, তো তাই জন্য হয়তো একটু কম হয়েছে। কিন্তু এখন যা পরিমাণে জবা ফুল ফুটছে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো আমি এর পরের ব্লগে তোমাদেরকে দেখাবো কত পরিমাণে ফুল হচ্ছে। তো দেখো এই যে একটা লঙ্কার গাছ, কালো কালো লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো দেখতে কিন্তু সেই সুন্দর, ঠিক কালোও নয়, একটু বেগুনি টাইপের কালার। তো কথা বলতে বলতে ওর কিন্তু ফুল অলরেডি ভাঙা হয়ে যাচ্ছে, আর বেশি নেই, আর অল্পখানি ভাঙলেই ফুল ভাঙা কমপ্লিট হয়ে যাবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
But if I lay down and I play dead and I stay dead, maybe you'll get sick of being the monster out of my head, under my bed. Think you're something out of my nightmares, standing right there. But if I lay down and I play dead and I stay dead, then will you get bored of killing me?
Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
With you I don't ever feel calm. I can feel the sweat inside my palms. Play with me like cats and a string.
তো দেখো আজকে এই কটা মাত্রই ফুল পেয়েছে, জবা ফুলের পরিমাণ খুব কম আছে আর অন্যান্য ফুলগুলো রয়েছে। তো যাই হোক, কিছু করার নেই, এটা দিয়েই করতে হবে। তো চলো আমাদের ফুল ভাঙা কমপ্লিট হয়ে গেল, এবার আমরা নিচে চলে যাচ্ছি। আর এই জায়গাটা যে দেখছো ভেজা, এটা কিন্তু বৃষ্টি হয়নি, আমার হাজব্যান্ড গাছে জল দিল সকালেই, তো পুরো এই জায়গাটাতে জল পড়েছে ওপর থেকে, তাই একটু ভিজে গেছে। তো দেখো ও চলে আসলো এখন ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে প্রথম কাজ হচ্ছে তোমার ঠাকুর ঘরটাকে মোছা। তো ঠাকুর ঘরের যে মোছার কাপড়টা থাকে আর কি, তো ওটা ও প্রথমে একটু জলে ভিজিয়ে নিল, তারপর এখন ঘরটাকে মুছে নেবে। তো দেখো ও কী করে ঘরটা মুছছে। ও কিন্তু ছোট থেকেই পুজো দিতে খুব ভালোবাসে। তো যেহেতু এখন পড়াশুনো করে তাই আর আমি ওকে বলি না। তো মাঝে মধ্যে আগে যখন পড়াশুনোর চাপটা একেবারেই কম ছিল, তখন কিন্তু গ্রামের বাড়িতে যখন থাকতাম তখন সন্ধে দেওয়ার জন্য আর পুজো করার জন্য দুই ভাই বোনের মধ্যে একেবারে ঝগড়া ঝামেলা সৃষ্টি হয়ে যেত। মানে আমার যে ভাসুরের ছেলে রয়েছে, ওর যে দাদা, তো ও দুজনের মধ্যে একেবারে ঝগড়া ঝামেলা সৃষ্টি হয়ে যেত। ও বলতো আমি পুজো সন্ধে দিব, আর ও বলতো আমি সন্ধে দেবো। তো যাই হোক, এখন তো পড়াশুনোর চাপ, ওর তো আরও চাপ, ও ক্লাস 7-এ পড়ে আর আমার মেয়ে তো ক্লাস 3-তে উঠলো, দুজনেরই চাপ, ইংলিশ মিডিয়ামে যা চাপ, তার জন্য আর আমাদের ওর ইচ্ছে থাকলেও আমি বলি না আর কি সবসময়। যতই হোক পড়াশুনোর সাথে সাথে এগুলো করলে তাহলে তো আর পড়াশুনো একেবারেই লাটে উঠে যাবে। তো যাই হোক, আজকে ফাঁকা আছে, এখন কয়েকদিন স্কুলটা বন্ধ রয়েছে, তাই ও এগুলো করতে শুরু করলো আর আমি ওকে কিছু বললাম না। তো তারপর দেখো আমি যে থালাটার উপরে প্রদীপটা রাখি, তো সেই থালাটা একটু ধূপকাঠির ছাইগুলো পড়ে নোংরা হয়ে গেছিলো, তো তাই জন্য ও কি করবে, ওটাকে একটু পিতাম্বরী দিয়ে ভালো করে ধুতে চলে গেল। তো সেই সময়টা আমি একটু নিচে চলে গেছিলাম, তাই ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না ও কি করে ধুলো। তো যাই হোক, ওর ধোয়া কমপ্লিট হয়ে গেল। আর আমি কিন্তু মোবাইলটা রেখেই চলে গেছিলাম, তাই আমি ওর মানে থালা ধোয়ার ভিডিওটা করতে পারিনি আর কি। তো যাই হোক, ও পুজোর বাসনটা ধুয়ে চলে আসলো, আর এরপরে কি করে সেটা তোমরা দেখো। তো তারপর দেখো আমি কিন্তু চলে আসলাম এবার নিচ থেকে, এসে দেখছি ওর পুরোপুরি একেবারে তোমার ফুলগুলো প্রত্যেকটা ঠাকুরের চরণে দেওয়া হয়ে গেছে, ভোগের থালা সাজানো হয়ে গেছে, ভোগ দেওয়া হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে, মানে যা যা হয় আর কি সমস্ত কিছু করে নিয়েছে। অ্যাকচুয়ালি ও আগে করতো মাঝে মধ্যে, তখন আমি ওকে দেখিয়ে দিতাম, তো একটু করে জানা আছে। তাই দেখো কি সুন্দর প্রদীপ জ্বালিয়েছে, ধূপকাঠি জ্বালিয়েছে, পুরো সমস্ত ঠাকুরগুলোকে ফুল দিয়েছে। তারপর ওর যখন পুজো কমপ্লিট হয়ে গেল, তারপর শেষে ও শঙ্খটা বাজিয়ে ফেললো। তো আমি এসেই দেখছি বাহ কি সুন্দর। তো যাই হোক, তোমরা বলবে কমেন্টে কেমন করে সাজিয়েছে ঠাকুরের সিংহাসনটা। আর এই দেখো এবার চলে আসলো ও তুলসী মঞ্চে জল দিতে। তো তুলসী মঞ্চে তোমার ওর জল দেওয়া হয়ে গেছে, এখন ফুল দিচ্ছে আর ধূপকাঠি দিচ্ছে। তারপর সমস্ত কিছু হয়ে যাওয়ার পর এবার ও ঠাকুর ঘরের পর্দাটা লাগিয়ে দিচ্ছে লাইটটাকে অফ করে। আর একটা ধূপকাঠি যেটা কিনা আমি ঘরের মধ্যে দিই, ও আমাকে প্রতিদিন ফলো করে, তো তাই ও আমাকে বলল মা একটা ধূপকাঠি তো নিচে দিতে হবে। আমি বললাম হ্যাঁ। তখন ও একটা ধূপকাঠি নিয়ে নিচে চলে আসছে। আর এখন ও সেটাকে নিচে যে ঠাকুরগুলো রয়েছে দু একটা ছবি সেগুলোতে একটু দেখিয়ে, আর ঘরে এই যে দেখো এই জায়গাটাই আমি দিয়ে দিই, কখনো এই জিনিসটাকে নিচেও দিই। তো আজকের ট্রেটা যেহেতু উপরে আছে তাই ওপরেও দিয়ে দিল। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা বন্ধুরা, বাই।